এরা এদের প্রতি কামড়ে প্রায় চল্লিশ থেকে সত্তর মিলিগ্রাম বিষ নির্গমন করে। এই পরিমাণ বিষ একজন মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। এই বিশেষ কার্যকরী অ্যান্টিভেনম রয়েছে, তবে এর বিষ বিশেষভাবে টিস্যু ও পিটুইটারি গ্ল্যান্ড এর ক্ষতি সাধন করে। প্রাণীদেহে প্রায় চার সপ্তাহ পর্যন্ত এর কামড়ের ব্যথা থাকে। চাইন ভাইপার নামে পরিচিত রাসেল ভাইপার ভাইপারিডে পরিবারের একটি বিষাক্ত সাপ। এর উপদ্রব দক্ষিণ এশিয়া, চীন, তাইওয়ান এবং ভারতে সবচেয়ে বেশি। অতি সম্প্রতি বাংলাদেশেও এই সাপের উপদ্রব বিশেষভাবে লক্ষণীয়। সাধারণত ঘাস পূর্ণ অঞ্চল ও ঝোপঝাড়ে এদের বাস। বিভিন্ন খামারেও এরা অবস্থান করে, তবে এরা বন ও জলাভূমি অঞ্চল এড়িয়ে চলে। এদের প্রিয় খাবার ইঁদুর প্রজাতির প্রাণী সহ ছোট পাখি এবং স্তন্যপায়ী প্রাণী। এ কারণে এই সাপটি মানুষের বসতির আশেপাশেও অনেক সময় অবস্থান করে। রাসেল ভাইপার সাপের গড় দৈর্ঘ্য চার ফুট, তবে রেকর্ড আট ফুট লম্বা পাওয়া গিয়েছে। আট ফুট লম্বা সাপটি সারা বিশ্বের রেকর্ড, যা দু হাজার উনিশ সালে চাঁপাইনবাবগঞ্জে পাওয়া যায়। রাসেল ভাইপারের ভৌগোলিক অবস্থান Bharat, Bangladesh, Sri Lanka, Nepal, Myanmar, Thailand, Pakistan, Cambodia, Tibet, Taiwan, চীন এবং Indonesia. Conservation status least concern. এদের মাথা অনেকটা ত্রিভুজাকৃতির সমান এবং অনেকটা গোলাকার নাক। এদের গায়ের রং হলদে, বাদামি এবং উপরে কালো ছোপ ছোপ। এই মারাত্মক বিষধর সাপটি ছয় ইঞ্চি মোটা ও প্রায় পাঁচ দশমিক পাঁচ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। পৃথিবীর সব সাপ মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করে, কিন্তু একমাত্র কিলিং মেশিন খ্যাত রাসেল ভাইপারের সে বৈশিষ্ট্য নেই। বিষধর সাপ হিসেবে পৃথিবীতে রাসেল ভাইপারের অবস্থান পাঁচ নম্বরে, কিন্তু হিংস্রতা আর আক্রমণের দিক থেকে তার অবস্থান প্রথমে। এরা আক্রমণের ক্ষেত্রে এতই ক্ষিপ্ত থাকে যে এক সেকেন্ডে ষোলো ভাগের এক ভাগ সময়ের ভেতর কামড়ের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারে।